আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, অনেকদিন ধরে ভাবতেছি কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব ঘুরতে যাওয়াই হয় না, এত পরিমাণে বাইরে গরম, গরমের মধ্যে বেরও হতে ইচ্ছা করে না। তো সাডেনলি প্ল্যান করলাম যে তাহলে মিলিটারি মিউজিয়ামে ঘুরে আসি, এখানে যেহেতু আমি এখন পর্যন্ত যাই নাই। তার পথে একটু পেয়ারা খেয়ে নিলাম, দেন লাইন দাঁড়ালাম টিকিটের জন্য। এত পরিমাণে ভিড় ছিল, যেহেতু অফ ডে ছিল, ছুটির দিনে এমনিতেই সব জায়গায় অনেক ভিড় থাকে। ভাবলাম যে এখানে মেবি ভিড় থাকবে না, তারপরও আসলাম। এখানে একশো টাকা করে টিকিট পার পার্সন। ধরে ঢুকলাম, ঢোকার পরে আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশটা এন্ড পুরোটাই এসি। তো প্রথমে আমি যে ফ্লোরে গেলাম সেটা হলো সেনাবাহিনীর ফ্লোর। এখানে সেনাবাহিনীদের যত যন্ত্রপাতি, গাড়ি বা সেনাবাহিনীদের কোনো স্টোরি সেটাকে মূর্তি করে রেখে দিছে। তো আমি একটা পর একটা ঘুরে ঘুরে দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। যেহেতু আমি ডিফেন্সে পড়াশোনা করছি, আমার স্কুল এন্ড কলেজ দুইটাই হলো বাংলাদেশ নেভি, মানে বাংলাদেশ নৌবাহিনী। ডিফেন্সের লাইফ স্টাইলটা আমার জানা আছে, যেহেতু আমরা ওখানে একদম ডিসিপ্লিন শিখে আসছি। তো গাইস, আমি সেনাবাহিনীর ফ্লোর দেখার পরে তারপরে গেলাম হলো বিমান বাহিনীর ফ্লোরে। আর এখানে ঘুরতে খুবই ভালো লাগতেছে, কোনো ঘামাঘামি নাই, খুব আরামসে এসির মধ্যে দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে। ছোট ছোট বিমান তৈরি করে রাখছে, দেখতে খুবই ভালো লাগতেছে। বিমান বাহিনীর ফ্লোর থেকে বাইরে বের হওয়া যায়, তো বাইরে বের হয়ে দেখলাম খুবই সুন্দর, একটার পর একটা বিমান, রকেট, হেলিকপ্টার সবই এখানে সাজানো আছে, দেখতেছি ভালোই লাগতেছে। কিন্তু গাইস, এইটা দেখতে দেখতে আমার তো পায়ের অবস্থা টাইট, কারণ সবই হেঁটে হেঁটে দেখতে হচ্ছে। হাঁটতে হাঁটতে অলরেডি আমার পা ব্যথা হয়ে গেছে। আর যে জুতাটা পায়ে দিছি সেটা হলো একেবারে নতুন জুতা ছিল। নতুন জুতা পরলে তো আপনারা জানেনই পায়ে ফোসকা পড়ে যায়, আমারও অলরেডি পায়ে ফোসকা পড়ে গেছে। তারপর অনেক কষ্ট করে করে হেঁটে হেঁটে দেখতেছি বিমান বাহিনীর পোশাক সেট করা আছে, অনেকে ছবি তুলতেছে, তো আমিও গিয়ে একটু ছবি অ্যান্ড ভিডিও করলাম। এখান থেকে দেখতে এসকেলেটর গুলো খুবই সুন্দর লাগতেছে। তো এখন আমি ভাবতেছি কি করব, কিছু রাইড আছে, প্যারা রাইড। তো আমরা একশো টাকা করে প্যারা রাইডে উঠলাম এন্ড প্যারা রাইডে উঠা আমি না হতবাক হইলাম, এটা কি দেখাইলো। তারপর চলে আসলাম হলো এবার নৌবাহিনীর ফ্লোরে। আর নৌবাহিনীর ফ্লোরে এসে আমার অনেক শান্তি লাগছে, কারণ আপন আপন লাগতেছে, যেহেতু আমি নেভি পরিবারেরই সদস্য। আর এখানে এসে তো আমার কাছে খুবই মজা লাগছে। আর এই লোগোটা দেখে তো আমার আরো বেশি সেই ছোটবেলা স্কুল লাইফ, কলেজ লাইফের কথা মনে পড়ে গেছে, কারণ এই লোগোটার সাথে আমরা অনেক পরিচিত। এই লোগোরই ব্যাজ আমাদের পরে থাকতে হইতো, যেহেতু আমি রোভার করতাম, বিএনসিসিও করছি, রোভারও করতাম। এন্ড প্রত্যেকটা ফ্লোর এত নিট অ্যান্ড ক্লিন আর এত সুন্দর ডিসিপ্লিন, যেহেতু ডিফেন্সের এটা, তো ডিফেন্সে তো ডিসিপ্লিন মাস্ট। গাইস, আমার হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা এতটাই খারাপ, আর আমি একটা কদমও আমি হাঁটতে পারতেছি না, তাই একটু ফ্লোরে বসে পড়লাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমি বেরিয়ে পড়লাম, খুব ক্ষুধা লাগছে, কি খাবো কি খাবো, পেলাম আইসক্রিম। তারপর একটা আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে একদম মিরপুরে চলে আসলাম। মিরপুরে এসে আমি স্ট্রিট ফুডের দোকানে বসলাম, এখানে বসে আমি মোমো অর্ডার করলাম এন্ড মোমো খেলাম। মোমো খেতে খুবই ভালো লাগে আমার, কিন্তু আজকের মোমোটা খুবই জঘন্য ছিল। তো গাইস, এই ছিল আজকের আমার ঘোরাফেরা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, এন্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।